মনে রাখতে হবে, শেখ হাসিনা ওয়াজেদ, আপনি রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছেন। আমাদের নেতা কর্মীদের উপর যে আঘাত এনেছেন, প্রতিটি রক্তের, প্রতিটি ঘামের রাজনৈতিক প্রতিশোধ দেব ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নেতা তারেক রহমান একটি কথাই বলেছেন, বাংলাদেশ যাবে কোন পথে? বাংলাদেশ যাবে কোন পথে? আজকে আবারও আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়ে যে বন্ধুরা ভেবেছিলেন আমরা দুর্বল, ওই খুলনা রেল স্টেশনে আমাদেরকে আঘাত করতে চেয়েছিলেন, যশোরের মানুষ যথাযথ উত্তর দিয়ে দিয়েছে। প্রিয় সাথী ও ভাইরা, এই খুলনা বিভাগটি প্রথম যশোর আমাদের স্বাধীনতা ঘোষণা করেছিল, স্বাধীন হয়েছিল। এই খুলনা বিভাগে বিপ্লবী বাঘা যতীন, বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ, বীর শ্রেষ্ঠ হামিদুর রহমান জন্মগ্রহণ করেছিল। আমরা তাদেরই উত্তরাধিকার। এর আয়োজন সফল করবার জন্য আপনারা যার যার জায়গা থেকে লড়াই করেছেন, মনে রাখতে হবে লড়াইয়ের সূচনা শুরু হয়েছে মাত্র। ঠিক যেভাবে আপনারা আমরা হেঁটে এখানে উপস্থিত হয়েছি, প্রয়োজনে হেঁটে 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 গণভবনে পৌঁছে যাব ইনশাআল্লাহ। শেখ হাসিনাকে ওই মসনদ থেকে টেনে হেঁচড়ে নামিয়ে বাংলাদেশের নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি প্রতিষ্ঠা করেই বিশ্রাম নেব ইনশাআল্লাহ।